Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ডিম আলু কপির একটা রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি দুটো ছোট ফুলকপি, দুটো টমেটো, দুটো ডিম, দুটো আলু রেখেছি। তো ফুলকপিটা আমি দেড়খানা মতো নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। আর ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই রেসিপিটি থাকলে আর কিছুর প্রয়োজন হবে না। আমি ডিমটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। আমি আলু, ফুলকপি, টমেটো আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার গোটা জিরে। তো এটা পেস্ট করে নেব। আর যা যা উপকরণ লাগবে সেগুলো দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিম দুটো ছেড়ে দিলাম। তো ডিমটা আমি ভেজে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন কপিগুলো ছেড়ে দিলাম। একটা আলু রয়ে গেছিলো, আলুটাও দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি। তো কপিটা এখন একটু ভেজে নেব। কপি ভাজা হয়ে গেছে, কপিগুলো তুলে নিচ্ছি। তো কপি ভাজার পরে আরেকটু তেল দিতে হলো বন্ধুরা। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব।
পেঁয়াজ লাল করে ভেজে নেওয়ার পরে এখন আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি শিলপাটায়, সেটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বাদবাকি মশলাগুলো দেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ পরিমাণ। কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম পরিমাণ মতো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দুটো। কিছুটা মশলা কষে গেছে। এখন এই মশলার মধ্যে আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও একটু কষে নিতে হবে। এখন আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটুখানি মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো মতোই মশলাটা কষে গেছে। আর আমি একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেবো 10 থেকে 12 মিনিট পর্যন্ত। 12 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি দেখে নেব আলু ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবু আমি কেটে দেখাচ্ছি।
তো একদম আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, স্বাদটা খুব ভালো হবে। আর এরকম একটা রেসিপি থাকলে পুরো ভাতই খাওয়া হয়ে যায়, আর কিছুর প্রয়োজন হয় না। আমি বাটা গরম মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন। আর রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। আর শীতকাল ধনে পাতা অবশ্যই দেবেন, ভালো লাগে খেতে। তো একটুখানি আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে রেখে। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ডিম আলু কপির রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।